প্রার্থনা কোচিং সেন্টারে তোমাদের সকলকে স্বাগতম জানাই। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচ্য বিষয় হচ্ছে বাংলা সাহিত্যে তত্ত্ববোধিনী পত্রিকার অবদান। রাজা রামমোহন রায়ের মৃত্যুর পর এই ব্রাহ্ম সমাজের দায়িত্বভার গ্রহণ করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। মূলত এই ব্রাহ্ম সমাজের মুখপাত্র রূপে আত্মপ্রকাশ ঘটে তত্ত্ববোধিনী পত্রিকার। দেবেন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে এবং অক্ষয় কুমার দত্তের সম্পাদনায় 1843 খ্রিস্টাব্দে এই পত্রিকার যাত্রাকাল শুরু হয়। প্রথমে ধর্মচর্চার প্রয়োজনে এই পত্রিকার প্রকাশ ঘটলেও পরবর্তীকালে দর্শন, পুরাতত্ত্ব, ইতিহাস, বিজ্ঞান, এমনকি অর্থনীতি, রাজনীতি প্রভৃতি বিষয়ে নানান প্রবন্ধ প্রকাশিত হতে থাকে। একদিকে দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম ধর্ম, বেদ বেদান্ত প্রভৃতির ব্যাখ্যাদি এবং অন্যদিকে গভীর পাণ্ডিত্যের অধিকারী অক্ষয় কুমার দত্ত বিজ্ঞান বিষয়ক নানান প্রবন্ধ রচনার উপর জোর দিয়েছিল, যার ফলে অল্প সময়ের মধ্যে এই পত্রিকাতে ভূগোল, ইতিহাস, অর্থনীতি, রাজনীতি, এমনকি বিজ্ঞান বিষয়ক নানান প্রবন্ধ রচিত হতে থাকে বা প্রকাশিত হতে থাকে, যার ফলে অল্প সময়ের মধ্যে নব্যভারতীয় বাঙালি সমাজের বা বাঙালিদের মনে একটি জায়গা করে নেয় এই তত্ত্ববোধিনী পত্রিকা। এই পত্রিকার সাথে বিদ্যাসাগর, প্রসন্ন কুমার এর মতো বড় বড় মনীষীরা এর সাথে যুক্ত ছিলেন এই পত্রিকার সাথে, যার ফলে এই পত্রিকাটি একটি স্বতন্ত্র মর্যাদা লাভ করেছিল। বাংলা সাহিত্যে কয়েকটা কারণের জন্য তত্ত্ববোধিনী পত্রিকার গুরুত্ব একটু বেশি। সেই কারণগুলো কী কী? সেই কারণগুলো হচ্ছে, প্রথমত, সেই সময় বাঙালি সমাজ চেয়েছিল প্রাচ্য এবং পাশ্চাত্য ভাবধারার সমন্বয়, আর এই তত্ত্ববোধিনী পত্রিকার হাত ধরেই সেই সময় নবভারতীয় বাঙালিরা সেই স্বাদ পেয়েছিল, যার ফলে বৃহত্তর পাঠকদের মধ্যে তত্ত্ববোধিনী পত্রিকা জায়গা করে নিতে সক্ষম হয়েছিল। দ্বিতীয় পয়েন্ট, স্বতন্ত্র মানে স্বদেশ চিন্তা যে ভাবধারা, অটুট ভাবধারা তৈরি করতে পেরেছিল এই তত্ত্ববোধিনী পত্রিকা। তৃতীয় পয়েন্ট, নীলকরদের যে অত্যাচার, এর পাশাপাশি সামাজিক অর্থনৈতিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল এই তত্ত্ববোধিনী পত্রিকা। আর এর জন্য তত্ত্ববোধিনী পত্রিকা সেই সময় সামাজিক মনস্তত্ত্বের পরিচয় দিয়েছিল। চতুর্থ পয়েন্ট, এই পত্রিকাটি রুচিশীল দিক থেকে, এই পত্রিকার রুচিশীলের দিক থেকে উন্নত আদর্শকে মেনে চলত, যার ফলে মধ্যবিত্ত বাঙালিদের মনে বা বাঙালিদের কাছে এই পত্রিকাটি প্রথম পছন্দ হয়ে দাঁড়ায়। এমনকি সমসাময়িক পত্রপত্রিকাদের মধ্যে সংবাদ প্রভাকর যেরকম রুচি বিকৃত পরিচয় মেলে, সেরকম সেদিক থেকে কিন্তু এই পত্রিকা ছিল সম্পূর্ণ মুক্ত।
এই পত্রিকাটা প্রথম দিকে আর এই সমস্ত কারণের জন্যই এই পত্রিকাটি বাংলা সাহিত্যে গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছিল। তত্ত্ববোধিনী পত্রিকা ছিল একটি মাসিক পত্রিকা। এই পত্রিকার প্রথম সম্পাদক অক্ষয় কুমার দত্ত 1855 খ্রিস্টাব্দে ইস্তফা দেন সম্পাদক পদ থেকে এবং শেষমেশ এই পত্রিকার সম্পাদনার কাজ সাথে যুক্ত ছিল সত্যেন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর এবং স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। তো এই ছিল তত্ত্ববোধিনী পত্রিকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি সহজভাবে তোমাদের সামনে এটাকে উপস্থাপন করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর হ্যাঁ, স্ক্রিনে দেওয়া রয়েছে আমার নাম্বার, যদি কেউ আমার কাছে অনলাইন বা অফলাইন পড়তে চাও তাহলে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, ধন্যবাদ।